হে আল্লাহ, তুমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ। আল্লাহ, সত্যি তোমায় যদি পেতাম কত ভালোবাসিতাম, তোমায় যদি দেখতে পেতাম না জানি কি করতাম। আল্লাহ, তোমার প্রেমের প্রতি আমার আকৃষ্ট করো, আমি যেন তোমার প্রেমের পাগল দেওয়ানা হই। হে আল্লাহ, এত সুন্দর পৃথিবী, না জানি ওই জগৎ কত সুন্দর করে তৈরি করেছ। হে আল্লাহ, তুমি আমাদের সেই সব দেখার তৌফিক দান করো। আমরা যখন মৃত্যু হবে আমাদের, তখন তো ওই পুরী আমাদের যেতেই হবে। তুমি আমাদেরকে ওই পুরী ভালোভাবে থাকার তৌফিক দান করো। ভালোভাবে থাকা মানে কি? তুমি সাথে থাকবে। তুমি না থাকলে তো আমরা থাকতে পারবো না। তুমি মহান, তোমার কোনো প্রশংসার শেষ নেই। আজ কতশো বছর ধরে এই পৃথিবী চলছে শুধু তোমার কারণে। তুমি তা চালাচ্ছ তাই চলছে। তুমি আমাদেরকে খেতে দিচ্ছ তাই খাচ্ছি। তুমি যদি না খেতে দিতে তাহলে তো আমরা চলতে পারতাম না, ফিরতে পারতাম না, বসতে পারতাম না, উঠতে পারতাম না, এমনকি কিছুই করতে পারতাম না। হে রহমানের রহিম, তুমি আমাদের পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করো। আমরা যেন তোমার এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, আমরা যেন তোমার কাজ মতো চলতে পারি, আমরা যেন এই গীবত থেকে যেন রক্ষা পেতে পারি। কখনোই যেন অন্যর গীবত গাইব না। অন্যর গীবত গাওয়া মানে নিজের আমল নষ্ট করা, এটা তো কখনোই হতে পারে না। আমাদের সেই শয়তান থেকে আমাদের রক্ষা করো। আমরা যেন কারোর নিয়ে কোনো প্রকার কথা না বলি। আমরা যদি কথা বলি তাহলে আমাদের এই আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। আমরা কখনোই তোমার পথে চলতে পারবো না। তুমি রহমানের রহিম, তুমি পারো আমাদের এই শয়তান থেকে মুক্ত করতে। হে আল্লাহ, তুমি আমাদেরকে ভালোবাসো জানি, তুমি ছাড়া তো আমরা চলতে পারি না। অসীম করুণা তোমার। তুমি এই পৃথিবীতে আমাদের সৃষ্টি করে আসলে আমাদের জন্য যে কত বড় একটা নিয়ামত, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই নিয়ামত শুধু আমাদেরই দিয়েছ এবং এই জীব তো আমরা, আমাদের যেন তোমার ইবাদত বন্দি করার তৌফিক দান করো।